পৌরাণিক কাহিনী অনুসারে বাধা বিনাশক ভগবান গণেশের জন্ম মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে হয়েছিল। তাই এটিকে মাঘ বিনায়ক চতুর্থী, তিলকুণ্ড চতুর্থী এবং বরদ চতুর্থী নামেও পরিচিত। সনাতন ধর্মে এর বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় এই দিন গণেশের পূজা করলে সুখ সমৃদ্ধি আসে। এই বছর গণেশ জয়ন্তী পালিত হবে আগামী পয়লা ফেব্রুয়ারি। পুজোর শুভ মুহূর্ত শুরু হবে সকাল এগারোটা থেকে পরদিন দোসরা ফেব্রুয়ারি নটা পঁচিশ মিনিট পর্যন্ত চতুর্থী তিথিতে থাকবে। পয়লা ফেব্রুয়ারি সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত গণেশজির পুজো করা শ্রেষ্ঠ। না হলে এই দিন পয়লা ফেব্রুয়ারি সন্ধ্যে সাতটা থেকে রাত দশটার মধ্যে পুজো করা শ্রেষ্ঠ। গণেশজি হয়েছেন দুপুর বারোটার পর, তাই পয়লা ফেব্রুয়ারি এই তিথিটা রয়েছে, কিন্তু দোসরা ফেব্রুয়ারি এই তিথিটা শেষ থাকার জন্য পয়লা ফেব্রুয়ারি গণেশজির পুজো করা শ্রেষ্ঠ। গণেশজির জন্ম কাহিনী। পার্বতী একবার স্নানে যাওয়ার আগে নন্দীকে দ্বার পাহারা হিসাবে রেখে দেন এবং বলেন কাউকে যেন প্রবেশ করতে না দেয়। মহাদেব যখন আসেন, নন্দী কিছুতেই মহাদেবকে আটকাতে পারলেন না। পার্বতী তাতে খুব রাগ হয়েছিল। পার্বতীর অনুগত কেউ ছিল না, তাই তিনি একবার নিজের শরীরে হলুদের পেস্ট থেকে এক দলা পাকা শরীর বানিয়েছিল, ভেবেছিল তার অনুগত হবে। পার্বতীর এই কর্মকাণ্ডটি নারায়ণ জেনে যায় এবং নারায়ণ পার্বতীর ইচ্ছা অনুযায়ী সেই দলা পাকানো হলুদের মধ্যে প্রাণের সঞ্চার করিয়েছিল। এই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি। নারায়ণ বলেছিলেন পার্বতীকে, এই পুত্র পার্বতীর অনুগত হবে সর্বসময়, এর বিদ্যা বুদ্ধি সব জায়গায় খ্যাতি লাভ হবে, আর যারা এনার পুজো করবে সেও বিদ্যা বুদ্ধিতে খ্যাতি নাম করবে। গণেশ জয়ন্তীতে অবশ্যই গণেশজির পূজা করুন। গণেশজি খুব অল্পতেই সন্তুষ্ট হন। গণেশজিকে এই দিন কোনো মিষ্টি খেতে দিন। দূর্বা ছাড়া গণেশজির পুজো হয় না, তাই অবশ্য এই দিন পাঁচটি বা একুশটি দূর্বা গণেশজির মাথায় অর্পণ করুন। সকল কাজে বাধা বিঘ্ন, কোনো কাজেই সফল হয় না, তাহলে অবশ্যই এই কাজটি করুন। গণেশ চতুর্থীর দিনকার প্রথমে একটি নারকেল নিয়ে আসবেন। এই নারকেলটি প্রথমে হলুদ দিয়ে মাখিয়ে নেবেন, তারপর সিঁদুর বা কুমকুম দিয়ে এর গায়ে ভালো করে মাখিয়ে নেবেন। তারপর গণেশজির সামনে নিজের মনস্কামনা নিয়ে অর্পণ করবেন। বিঘ্নহর্তাকে নিজের সকল বাধা বিপত্তির কথা বলবেন, যাতে তিনি সহজেই দূর করেন। ওম বক্রতুণ্ডায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার গণেশজির সামনে জপ করুন। নারকেলটি এই দিন সারা দিন সারা রাত গণেশজির সামনে রেখে দেবেন। তারপরের দিন দোসরা ফেব্রুয়ারি এই নারকেলটি কোনো জলাশয়ে গিয়ে বিসর্জন দিয়ে দেবেন। যদি জলাশয় না থাকে তাহলে কোনো গাছের গোড়ায় অর্পণ করে আসবেন নারকেলটিকে। জয়ন্তীর শুভেচ্ছা রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওম গাং গণেশায় নমঃ।